নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আপনারা দেখছেন Pampar Ranna. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গুঁড়ো দুধ দিয়ে খুব সহজেই বাড়িতে কিভাবে তৈরি করা যায় gulab jamun recipe. চলুন শুরু করা যাক রেসিপি। প্রথমে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম চার টেবিল চামচ গুঁড়ো দুধ, এক টেবিল চামচ ঘি। ঘি আর দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব, যেভাবে ময়দাতে ময়ম দেওয়া হয় ঠিক সেভাবেই। ঘি আর দুধটাকে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে অ্যাড করলাম দু চামচ ময়দা, এক চামচ সুজি, ওয়ান থার্ড চামচ বেকিং সোডা। আপনারা সোডার পরিবর্তে বেকিং পাউডারও ব্যবহার করতে পারেন। সমস্ত শুকনো উপকরণগুলোকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। গোলাপ জামুনে হালকা গোলাপের ফ্লেভার আনার জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ গোলাপ জল। আমি এখানে এক কাপ গরুর দুধ নিয়েছি। দুধটাকে ভালোভাবে ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প করে দুধ দিয়ে একটা সফট do বানিয়ে নেব। এবার এটাকে ঢেকে রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। গ্যাসে একটা পাত্র বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম দু কাপ পরিমাণ জল। একই কাপ মেপে ওই জলের মধ্যে দিয়ে দিলাম এক কাপ চিনি, দুটো এলাচ। এলাচ দুটোকে একটু ফাটিয়ে নিয়েছি। এবার এটাকে নাড়তে থাকবো। চিনিটা সম্পূর্ণ মেল্ট হয়ে গেছে। এবার এটাকে হাই ফ্লেমে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেবার পর দেখে নিচ্ছি শিরাটা এরকম আঠালো ভাব হয়ে এসেছে। এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিলাম দু ফোঁটা লেবুর রস।
আবারও মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকনা দিয়ে রেখে দেব।
ডোটাকে আবারও একটু মেখে নিয়েছি। এবার এর থেকে অল্প অল্প করে লেচির মতো কেটে নিয়ে হাতে ঘুরিয়ে গোল শেপ দিয়ে নেব। এই সময় খুব বেশি প্রেস করা যাবে না, হালকা হাতে কাজটি করতে হবে। গোল বানানোর সময় খেয়াল রাখতে হবে এর গায়ে যেন কোনো ফাটলের দাগ না থাকে, তাহলে ভাজার সময় ফেটে যেতে পারে। এবার এগুলোকে ভেজে নেব। কড়াইতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে রিফাইন অয়েল। তেলটাকে খুব বেশি গরম করব না, মিডিয়াম গরম হলেই এক এক করে তেলের মধ্যে ছেড়ে দেব সমস্ত মিষ্টিগুলোকে। তেলের মধ্যে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে একটু সময় ধরে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। প্রথমে খুব বেশি নাড়া দেওয়া যাবে না, তাতে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। হালকা হাতে নাড়াচাড়া করে মিষ্টিগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি।
দেখুন মিষ্টিগুলো কতটা ফুলে উঠেছে। এবার সমস্ত মিষ্টিগুলোকে ঝাঁঝরির মধ্যে তুলে নিয়ে তেলটা ছেঁকে নেব। আগে থেকে বানিয়ে রাখা চিনির শিরাটার মধ্যে ছেড়ে দিলাম। এই পর্যায়ে গ্যাসটাকে অন করে দিয়ে শিরাটাকে একটু ফুটিয়ে নেব। এইভাবে শিরার মধ্যে এক মিনিট ফুটিয়ে নিলে গোলাপ জামুনের ভিতরে মিষ্টি শিরাটা খুব ভালোভাবে ঢুকে যাবে এবং মিষ্টিটাও খুব সফট হবে। দেখুন খুব সহজেই তৈরি হয়ে গেল আমার গোলাপ জামুন মিষ্টি। ঠান্ডা হলেই সার্ভ করার জন্য রেডি। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।